আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। পরন্ত বিকাল, পাখিদের খাবার দেওয়া হচ্ছে। তো দেখা যাক পাখি আসে কিনা। আমার মনে হয় আসবে। আশেপাশে এগুলা কাছে আপনারা দেখতে পাচ্ছেন পাখিরা এখানে আছে, খুব একটা দেখা যাচ্ছে না আর কি। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন আপনারা। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেননি তাদেরকে আমন্ত্রণ জানাই। নাই তো বৃষ্টি কিছুক্ষণ আগেই হলো, তো সুন্দর একটা আবহাওয়া। দেখা যাক খাবার এখানে দিব, পাখি আসে নাকি দেখার বিষয়। এখানে খাবার দেওয়া হচ্ছে বরাবরের মতোই, একটু ভাত একটু দুধ দিয়ে দিলে পাখিরা আসে। তো ভাত দুধ দিয়ে দিলে ঘুঘু পাখিটা আসে আর কি। এখানে তারপর দিব চানাচুর। চানাচুরই পাখিদের প্রধান খাদ্য। ভাত আগে দিতাম, এখন চানাচুর অ্যাড করা হয়েছে। বেশ কয়েক মাস থেকে এটা দেওয়া হচ্ছে। চানাচুর দিলে এটা কাঠবিড়ালি পছন্দ করে, বুলবুলি, তারপর দোয়েল পাখি এরা পছন্দ করে আর কি, শালিক। খাবার দাবার শেষ, দেখা যাক পাখি আসে কিনা।